নমস্কার বন্ধুরা, কে কেমন আছো? আমি ভালো আছি। আজকে একাদশী। একাদশী দিন সকালবেলা স্নান সেরে ঠাকুর পুজো দিতে এসেছি। ঠাকুরকে পুজো দিচ্ছি, স্নান করাচ্ছি। একাদশীর দিন পুজো দিতে একটু সময় লাগে, কারণ কিছু নিয়মকানুন আছে, এগুলি করে তারপর পূজা শেষ করতে হয়, আরতি করতে হয়। অন্যদিন স্কুল খোলা থাকে, তাই সময় করে বেশি সময় দিয়ে পূজাটা করতে পারি না, শর্টকাট পূজা দিয়ে বেরোতে হয়। আজকে স্কুল বন্ধ, তাই ভাবছি আজকে একটু সময় নিয়ে পূজা দিব। ভগবানের পূজা দিলাম, আরতি দিলাম এবং আমার গুরুদেবের প্রার্থনা করলাম। আরতি চলছে, বৃন্দাজি প্রার্থনা চলছে। সারাদিন মালা জপ করব। একাদশীর দিন কোনো রান্নাবান্না হয় না, আমরা একটু ফল টল খেয়ে থাকি আর প্রার্থনা করি, মালা জপ করি। শরীরটা ভালো না, যদিও বলছি ভালো আছি, গলার ভয়েসটাও বসে গেছে, প্রার্থনা করতে কষ্ট হচ্ছে, তাও করে নিলাম। ভগবানের প্রার্থনা করলে মনে হয় যে মনটা অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। তোমাদের আজকে আমার প্রার্থনা কেমন লেগেছে জানাবে। ভালো থেকো।